রাবণ ছিলেন এক দশমুখী মহাপণ্ডিত, অদম্য যোদ্ধা এবং এক অসাধারণ ভক্ত। কিন্তু ইতিহাস তাকে শুধু এক অপহরণকারী, এক দুষ্ট চরিত্র হিসেবে মনে রেখেছে। আজকে আমরা একটা সাহসী প্রশ্ন তুলব, রাবণ কি শুধুই এক পাপী ছিলেন, নাকি তার চরিত্রে লুকিয়ে আছে এমন কিছু মহত্ব যেটা আমাদের আজও ভাবিয়ে তোলে? পুরাণ ইতিহাসের প্রতিটি চরিত্রের দুইটি দিক থাকে, একটি হচ্ছে আলো এবং অপরটি অন্ধকার। রাবণ, যাকে আমরা বছরের পর বছর রাবণ দহন করে ভুলে যাই, তার জীবন আসলে এক অনন্য শিক্ষা। যেমন অহংকারের বিপরীতে জ্ঞান, ভক্তির বিপরীতে লালসা এবং শক্তির বিপরীতে সীমা লঙ্ঘনের ফলাফল। আজকে আমরা ভ্রমণ করব সেই রহস্যময় রাবণের জীবনের গভীরে, যেখানে শক্তি, জ্ঞান, ভক্তি আর পতনের এক বিস্ময়কর কাহিনী অপেক্ষা করছে আমাদের জন্য। আপনি কি প্রস্তুত জানার জন্য রাবণের সেই আরেকটি অজানা দিক? রাবণ শুধু লঙ্কার রাজাই ছিলেন না, ছিলেন এক অদ্বিতীয় পণ্ডিত, মহাশক্তিশালী যোদ্ধা, দুর্দান্ত শাসক এবং অগাধ জ্ঞানের ধারক। কিন্তু তার পরিচয় কিভাবে এত বৈচিত্র্যময় হয়ে উঠেছিল? রাবণের বংশ পরিচয়। রাবণের পিতা ছিলেন ঋষি বিশ্বরবা, যিনি বিশ্রবা মুনি নামেও পরিচিত। তিনি ছিলেন ব্রহ্মার বংশধর এবং এক উচ্চপদস্থ ঋষি। রাবণের মাতা ছিলেন কেকশী, তিনি ছিলেন এক অসুর কন্যা। এই দুইটি ভিন্ন ধারা, দেবত্ব এবং অসুরত্ব, রাবণের চরিত্রে এক জটিল বৈশিষ্ট্য সৃষ্টি করে। অর্থাৎ রাবণ ছিলেন একদিকে ঋষিপুত্র, অন্যদিকে অসুরদের রাজবংশের উত্তরাধিকারী। ঠিক এখানে তার দ্বৈত চরিত্রের মূল। শুধু তাই নয়, রাবণ জন্মসূত্রেই পেয়েছিলেন অতিমানবীয় ক্ষমতা। দশটি মাথা এবং বিশটি হাত, প্রতিটি মাথা এক একটি বিদ্যার প্রতীক। তিনি ছিলেন চতুর্বেদ, ষড়দর্শন এবং সকল শাস্ত্রের অগাধ পণ্ডিত্যের ধারক। রাবণ কৈশোরেই ব্রহ্মা থেকে আশীর্বাদ প্রাপ্ত হন এবং শিবের কঠোর সাধনায় মহাবল অর্জন করেন। রাবণ শিবভক্ত ছিলেন। শিবের প্রশংসায় শিব তাণ্ডব স্তোত্র রচনা করেছিলেন, যেটা আজও সারা বিশ্বে পাঠ করা হয়। তিনি শনি, রাহু ও কেতু সহ সব গ্রহদের বন্দী করে নিজের রাজ্যে নিয়ন্ত্রণ করেছিলেন। রাবণ ছিলেন শুধু লঙ্কার সিংহাসনের অধিকারী নন, তিনি ছিলেন এক প্রকৃত সম্রাট, যিনি জ্ঞান, সঙ্গীত, যুদ্ধকলা, আধ্যাত্মিক সাধনা এবং দানশীলতায়ও ছিলেন অতুলনীয়। রাবণ স্বর্ণনগরী সোনার লঙ্কা নির্মাণ করেছিলেন, যা তার সমৃদ্ধি, শিল্প ও স্থাপত্যের প্রমাণ। তার রাজত্বে লঙ্কা ছিল রোগ, দারিদ্র্য এবং দুর্ভিক্ষমুক্ত। প্রতিটি নাগরিক সুখী ও সমৃদ্ধ ছিল। তবে প্রশ্ন হচ্ছে যে এত সব মহত্ব থাকা সত্ত্বেও কিভাবে তিনি নিজের পতন ডেকে আনলেন? এই প্রশ্নের উত্তর আমরা খুঁজব আরও গভীরে, রাবণের জীবনের অলিগলিতে। রাবণ শুধু এক অসুর রাজ নন, তিনি ছিলেন এক যুগান্তকারী শাসক, যিনি নিজের প্রজাদের সুখ সমৃদ্ধির জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আজ আমরা জানব তার রাজত্বের সেই বিস্ময়কর দিক, যেটা খুব কম মানুষই জানে। লঙ্কা নির্মাণ ও সংগঠন।
রাবণ নিজের দক্ষ নেতৃত্বে লঙ্কাকে পরিণত করেছিলেন এক অনন্য নগরীতে। সোনা ও মূল্যবান রত্নে নির্মিত তার প্রাসাদ শুধু বাহ্যিক সৌন্দর্য নয়, প্রযুক্তি ও স্থাপত্য কৌশলের এক জ্বলন্ত দৃষ্টান্ত। লঙ্কার রাস্তাগুলো ছিল প্রশস্ত ও পরিকল্পিত। নগরবাসীরা ভোগ করত দুর্দান্ত পরিকাঠামো, সুপেয় জল, সুচিকিৎসা এবং সর্বোচ্চ শিক্ষা। কথিত আছে যে এমন কোনো ব্যক্তি ছিল না লঙ্কায় যে নিরন্ন, নগ্ন বা নিরাশ ছিল। সেজন্য বলা যায়, আজকের আধুনিক রাষ্ট্রচিন্তাতেও রাবণের শাসন পদ্ধতি এক অনুকরণীয় মডেল হয়ে উঠতে পারে। নীতিনিষ্ঠ শাসন। রাবণ ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ। বিচার ব্যবস্থায় তিনি কখনো পক্ষপাত করতেন না। ধনী গরিব নির্বিশেষে সকল নাগরিকের জন্য রাবণ সমান অধিকার নিশ্চিত করেছিলেন। তার রাজ্যের প্রজারা বলতো, রাবণ রাজ্যে ভগবানও যদি দরিদ্র হন তবে তারও অধিকার আছে রাজসম্মানের। রাবণ নিয়ম করে জনসাধারণের অভিযোগ শুনতেন এবং সেটার দ্রুত সমাধান করতেন। সংস্কৃতি ও কলার উন্নতি। রাবণ নিজে ছিলেন সঙ্গীতজ্ঞ। তিনি বীণায় পারদর্শী ছিলেন এবং নিজস্ব সঙ্গীত ধারা তৈরি করেছিলেন। শিল্প, সাহিত্য, নাটক ও ধর্মীয় আচার অনুষ্ঠানকে পৃষ্ঠপোষকতা দিতেন। তার সময়ে নারী শিক্ষা এবং নারীদের সম্মান বজায় রাখা হতো অত্যন্ত গুরুত্বের সাথে। রাবণের এই সমস্ত গুণাবলী বুঝিয়ে দেয় যে তার চরিত্রের গভীরে ছিল এক সত্যিকারের প্রজাবৎসল হৃদয়। সমৃদ্ধি ও সুশাসন। রাবণের রাজ্যে কৃষকদের জন্য করের হার ছিল অত্যন্ত কম। কোনো প্রাকৃতিক দুর্যোগ বা খরায় রাজকোষ খুলে দিয়ে রাবণ প্রজাদের সাহায্য করত। লঙ্কা ছিল সম্পূর্ণরূপে আত্মনির্ভরশীল, বাইরে কোনো রাজ্যের সাহায্য ছাড়াই। তাহলে প্রশ্ন যে, যে ব্যক্তি এত অসাধারণ রাজত্ব গড়েছিলেন সে রাবণই বা কেন ইতিহাসে অসুর বা ভিলেন হিসেবে পরিচিত হলেন? আসুন আমরা একটু একটু করে উন্মোচন করি তার এই রহস্যময় জীবনের পরবর্তী অধ্যায়গুলো। রাবণ ছিলেন মহাশক্তিধর যোদ্ধা ও ভক্ত। প্রজাপালক রাজার পরিচয়ের পাশাপাশি রাবণ ছিলেন এক অপরাজেয় যোদ্ধা ও অদম্য ভক্ত। তার শক্তি, তার ভক্তি উভয়ই আজও চিরকালীন বিস্ময়ের বিষয়। ছোটবেলা থেকে রাবণ কঠোর তপস্যা শুরু করেছিলেন। সহস্র বছর ধরে কঠোর সাধনা করে ব্রহ্মা থেকে বর লাভ করেছিলেন, যার কারণে তিনি প্রায় অবধ্য হয়ে ওঠেন। যে কারো পক্ষে তাকে বধ করা খুবই কঠিন হয়ে পড়ে। অনেকেই জানেন না, রাবণের দশ মাথা আসলে তার অসামান্য জ্ঞান ও দক্ষতার প্রতীক। তার প্রতিটি মাথা ছিল তার দশটি দিকের জ্ঞানের ধারক, যেমন বেদ, শাস্ত্র, চিকিৎসা, যুদ্ধকৌশল, সঙ্গীত, আধ্যাত্মিকতা ইত্যাদিতে রাবণের অনেক পারদর্শিতাও ছিল।
রাবণ একাই দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন এবং স্বর্গলোকে আক্রমণ চালিয়ে ইন্দ্রদেবকেও পরাজিত করেছিলেন। তার রথ ছিল এমন শক্তিশালী যে সেটা আকাশে উঠতে পারত। রাবণ বলশালী অগ্নিঅস্ত্র, বরুণাস্ত্র এবং ব্রহ্মাস্ত্রের ব্যবহারও জানতেন। রাবণ কখনো কাপুরুষের মতো শত্রুকে আক্রমণ করতেন না, এজন্য সম্মুখ সমরে তিনি ন্যায়নিষ্ঠ ছিলেন। তাই শুধুমাত্র শক্তি নয়, রাবণের আরেকটি পরিচয় তাকে ভিন্ন মাত্রায় নিয়ে যায়। তিনি ছিলেন মহাদেব শিবের এক নিবেদিত প্রাণভক্ত। রাবণ ছিলেন পরম শিব ভক্ত। শিবকে সন্তুষ্ট করতে তিনি নিজের দশটি মাথা একে একে কেটে বলি দেন তপস্যার সময়। তার এই বলিদান দেখে স্বয়ং মহাদেব সন্তুষ্ট হন এবং তাকে অমিত শক্তি ও চন্দ্রহাস নামে একটি দেবতাতুল্য খড়গ উপহার দেন। রাবণ রচনা করেছিলেন বিখ্যাত শিব তাণ্ডব স্তোত্র, যেটা আজও বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্তোত্রগুলির মধ্যে গণ্য হয়। এই স্তোত্রে রাবণ শিবের শক্তি, সৌন্দর্য এবং মহিমার অতুলনীয় বর্ণনা করেছেন। বলা হয় যে এই স্তোত্র পাঠ করলে শিবের বিশেষ আশীর্বাদ লাভ করা যায়। রাবণ একবার কৈলাস পর্বত উত্তোলন করতে চেয়েছিলেন, কারণ তিনি মহাদেবকে সরাসরি দর্শন করতে চেয়েছিলেন। রাবণের এই অহংকারমূলক প্রচেষ্টায় শিব তার আঙ্গুলের এক চাপে তাকে চূর্ণ করে দিয়েছিলেন। তবুও রাবণ ভক্তির গান গাইতে শুরু করেন এবং মহাদেব তার ভক্তিতে প্রসন্ন হন। রাবণের চরিত্র ছিল গভীর, একদিকে অসীম শক্তি, অন্যদিকে নিবেদিত ভক্তি। তিনি যেন শক্তি ও প্রেমের এক অনন্য মিশ্রণ। রাবণের শক্তি ও ভক্তির দৈত্যতা। বাহ্যিক দৃষ্টিতে রাবণ ছিলেন কঠোর, অপ্রতিরোধ্য এক শাসক ও যোদ্ধা, কিন্তু হৃদয়ের গভীরে তিনি ছিলেন এক প্রেমময় ভক্ত, যে দেবতার কাছে মাথা নত করত। রাবণের শক্তি ও ভক্তির এই ভারসাম্য তাকে পৌরাণিক কাহিনীর এক অনন্য চরিত্র করে তোলে। তাহলে প্রশ্ন থেকে যায় যে এমন এক মহাশক্তিধর ও মহাভক্ত কিভাবে পতনের দিকে ধাবিত হলেন? কি সেই অহংকার যা তার দুর্ভাগ্যের মূল কারণ হয়ে দাঁড়ালো? আসুন আমরা এখন রাবণের সেই অধ্যায়ে প্রবেশ করি। রাবণের অহংকার ও পতনের শুরু। এক মহাশক্তিধর রাজা, এক নিবেদিত ভক্ত, তবুও কেন তার পতন হলো? শক্তির পেছনে যখন অহংকার জন্ম নেয়, তখন মহাকাব্যও তার নিষ্ঠুর পরিণতির সাক্ষী হয়ে ওঠে। রাবণের অহংকারের উৎপত্তির কারণসমূহ। অমরত্বের গর্ব। ব্রহ্মার কাছ থেকে অদম্য শক্তি ও অবদ্ধতার বর পেয়ে রাবণ মনে করতে শুরু করে কেউ তাকে পরাজিত করতে পারবে না, কেউই তাকে আর বধ করতে পারবে না। রাবণ নিজেকে দশ দিকের শাসক বলে ভাবতে শুরু করেন এবং সেই অনুযায়ী কাজ করতে থাকেন। লঙ্কার সোনার প্রাসাদ তার ক্ষমতার প্রতীক হয়ে ওঠে।
ইন্দ্র, বায়ু, বরুণ সহ বহু দেবতাকে পরাজিত করে রাবণ নিজের শ্রেষ্ঠত্বের মধ্যে ডুবে যান। দেবতাদেরও তিনি বন্দী করে রেখেছিলেন লঙ্কায়। কিন্তু অহংকারের সবচেয়ে বড় প্রকাশ ঘটেছিল যখন তিনি নিজেই ধর্মের সীমা লঙ্ঘন করলেন, অপহরণ করলেন স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার শ্রীরামের পত্নী সীতা দেবীকে। সীতাহরণ অহংকারের চূড়ান্ত প্রকাশ। শূর্পণখার অপমান। শূর্পণখা রাবণের বোন। শূর্পণখা যখন রামের প্রতি আকৃষ্ট হয়ে বিবাহ প্রস্তাব দেয় এবং রামের কাছ থেকে প্রত্যাখ্যাত হয়, তখন রাবণ ক্রুদ্ধ হয়ে প্রতিশোধ নিতে সংকল্প করেন। সীতার অপহরণ। রাবণ চতুর্ভাগে মায়ামৃগ মারফত পরিকল্পনা করে রাম ও লক্ষ্মণকে দূরে সরিয়ে দেন এবং সীতাকে অপহরণ করে লঙ্কায় নিয়ে যান। সীতা ছিলেন এক পতিব্রতা নারী। তার অপহরণ ছিল ধর্মের গুরুতর লঙ্ঘন, যা রাবণের পতনের প্রধান কারণ হয়ে দাঁড়ায়। শক্তি যখন ন্যায়বোধ ছাড়া পরিচালিত হয়, তখন সে নিজেই ধ্বংসের কারণ হয়ে দাঁড়ায়। রাবণের পতনের সূচনা। দেবী সীতাকে উদ্ধার এবং ধর্মের প্রতিষ্ঠার জন্য রামচন্দ্র প্রতিজ্ঞা করেন, আমি রাবণকে পরাজিত করব এবং ধর্ম পুনঃপ্রতিষ্ঠা করব। বানর বাহিনীর জয়যাত্রা। হনুমান, সুগ্রীব, নলনীল প্রমুখ বানর সেনাপতিরা একত্রিত হয়ে রামের নেতৃত্বে লঙ্কার উদ্দেশ্যে অভিযান শুরু করেন। রাবণের ভাই বিভীষণ এবং অন্যান্য মন্ত্রী রাবণকে বহুবার সতর্ক করেছিলেন, সীতাকে ফেরত দিন, যুদ্ধ এড়িয়ে যান। কিন্তু রাবণ অহংকারে অন্ধ হয়ে সব উপদেশ প্রত্যাখ্যান করেন। এভাবেই এক শ্রেষ্ঠ যোদ্ধার, এক মহান পণ্ডিতের, এক শিবভক্তের পতনের বীজ রোপিত হল। নিজের অহংকারের হাতে নিজে নিজে সর্বনাশের পথ রচনা করলেন রাবণ। রাবণের অহংকার থেকে শিক্ষা। ক্ষমতা যখন অহংকারে পরিণত হয়, তখন তা ধ্বংস অনিবার্য করে। প্রকৃত বীরত্ব কেবল শক্তিতে নয়, ন্যায়বোধ ও আত্মসংযমেও নিহিত। অহংকার এমন এক আগুন যা নিজের ঘর থেকেই শুরু করে সর্বস্ব ভস্ম করে দেয়। আসুন এবার আমরা দেখি এই অহংকারের পরিণতি কেমনভাবে মহাযুদ্ধের রূপ নিল এবং কিভাবে রাবণ এক মহাকাব্যিক পতনের সাক্ষী হলেন। সীতা অপহরণ ও অন্য দৃষ্টিকোণ। রাবণের সীতা অপহরণ শুধু এক নারীর অপহরণ নয়, বরং এক মহাজাগতিক সংকেতের মতো, যেখানে ধর্ম, অধর্ম, সম্মান আর আত্মসম্মানের টানাপোড়েন ফুটে ওঠে। সাধারণভাবে আমরা জানি রাবণ লোভ ও প্রতিশোধের কারণে সীতাকে অপহরণ করেছিলেন। তার অহংকার, প্রতিশোধ স্পৃহা ও দুরাচারিতাই এমন মহাজটিল ঘটনার কারণ ছিল। কিন্তু এটা যদি আমরা অন্য দিক থেকে দেখি, রাবণের বোন শূর্পণখা যখন রাম লক্ষ্মণ দ্বারা অপমানিত হয়, যখন শূর্পণখার নাক কান কেটে দেওয়া হয়, তখন রাবণের রাজকীয় সম্মান ক্ষতিগ্রস্ত হয়। রাজাদের যুগে পরিবারের অপমান ছিল ব্যক্তিগত অপমানের চেয়েও ভয়ঙ্কর। রাবণ সেটাকে তার রাজসম্মানের আঘাত বলে মনে করেছিলেন। এজন্য রাবণের অপহরণ কেবলমাত্র লালসা নয়, বরং রামের প্রতি রাজনৈতিক এবং ব্যক্তিগত প্রতিশোধ হিসেবেও দেখেছিলেন।
সেজন্য এটা ছিল সম্মান পুনরুদ্ধারের একটি প্রচেষ্টা, যদিও নৈতিকতার দিক থেকে এটি অনুচিত ছিল, কারণ সম্মান যখন ক্রোধের সাথে মিশে যায় তখন তা অহংকারের রূপ নেয়। অনেকে বলেন সীতা অপহরণ ছিল এক মহাপরিকল্পনার অংশ। ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী তাদের পুনর্মিলনের আগে মানব জাতির জন্য এক মহান শিক্ষার আয়োজন করেছিলেন। সেজন্য রাবণের পতন ছিল সময়ের দাবি। সীতা অপহরণ সেই পতনের জন্য অবশ্যম্ভাবী ভূমিকা রাখে। সীতা অপহরণ রামায়ণের নাটকীয় চূড়ান্ত সংঘর্ষের পথ তৈরি করেছিল, যেখানে ধর্ম ও অধর্মের মুখোমুখি যুদ্ধ অনিবার্য হয়ে উঠেছিল। লঙ্কায় বন্দী থেকেও সীতা কোনোদিন রাবণের প্রস্তাবে সাড়া দেননি। প্রতিটি মুহূর্তে তিনি রামের প্রতি তার অটুট আস্থা ও সতীত্ব বজায় রেখেছিলেন। এটা ছিল এক আধ্যাত্মিক পরীক্ষাও, যেখানে এক নারী মনোবল, ধর্মনিষ্ঠা ও সাহসের অনন্য দৃষ্টান্ত প্রতিষ্ঠিত হয়। রাবণ হয়তো সীতার দেহ ছিনিয়ে নিতে পেরেছিল, কিন্তু তার আত্মা, তার সতীত্ব, তার আস্থা কোনোদিন স্পর্শ করতে পারেননি। কিছু পুরাতন সূত্র বলে রাবণ যখন সীতাকে অপহরণ করেছিলেন তখন তিনি সত্যিকারের সীতাকে ছুঁতে পারেননি। শ্রীরামের মহাশক্তিতে সৃষ্টি হওয়া ছায়া সীতা বা মায়া সীতা লঙ্কায় গিয়েছিলেন, আর আসল সীতা তখন অগ্নিদেবের সুরক্ষায় ছিলেন। এই বিশ্বাস থেকে অগ্নি পরীক্ষার পর্বটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে, যেখানে রামচন্দ্র সত্যিকারের সীতাকে ফেরত পান। তাহলে কি সীতা কখনোই রাবণের হাতে পড়েননি? এটি কি মহাকালের একটি রহস্যময় আয়োজন ছিল? পরিশেষে বলা যায় যে সীতা অপহরণ এক গর্ব, এক পতন এবং এক চেতনার জাগরণ। কেননা অহংকারের কারণে রাবণ তার পতন ডেকে আনেন, অথচ এই ঘটনা মানব জাতিকে শিক্ষা দেয় সচ্চরিত্র ও সত্যের শক্তি কখনোই ম্লান হয় না, বিপদ যত বড়ই হোক না কেন। সীতা অপহরণ কেবল যুদ্ধের সূচনা ছিল না, বরং ছিল এক মহৎ আত্মশক্তির বিকাশের আয়োজন। ধর্ম ও অধর্মের এই সংঘর্ষে এক নারী হয়ে উঠেছিলেন অনন্য সাহসের প্রতীক। রাবণের অহংকার যত বড়ই হোক না কেন, সত্য ও সতীত্বের দীপ্তি তা ছাপিয়ে গিয়েছিল। রাবণের বিদ্বেষ বনাম ধর্মীয় অনুশাসন। রাবণ ছিলেন এক উচ্চশিক্ষিত পণ্ডিত, শিবের ভক্ত এবং অসাধারণ প্রশাসক। তবুও কেন তিনি ধর্মের পথ থেকে বিচ্যুত হলেন? তার বিদ্বেষ কিভাবে নিজেকেই ধ্বংসের দিকে ঠেলে দিল? রাবণ ছিলেন একজন মহাজ্ঞানী। তিনি চারটি বেদ এবং ছয়টি উপবেদে পারদর্শী ছিলেন। তিনি আয়ুর্বেদ, জ্যোতিষ, সঙ্গীতশাস্ত্র ও যুদ্ধকৌশলেও অসাধারণ দক্ষ ছিলেন। শিব তাণ্ডব স্তোত্র, এই অনুপম স্তোত্রের রচয়িতা ছিলেন রাবণ নিজেই। এটি তার শিবভক্তি এবং কাব্যিক প্রতিভার নিদর্শন। তার রাজ্য লঙ্কা ছিল সোনায় মোড়ানো, সুব্যবস্থাপিত এবং সম্পদে পরিপূর্ণ। রাবণ ছিলেন এক সময়ের ধারক বাহক, ধর্মবিদ্যা ও ঐশ্বর্যের। কিন্তু কোথা থেকে এলো তার বিদ্বেষ? অহংকারের বিষ। নিজের শক্তি, জ্ঞান ও পরাক্রমের জন্য তিনি এতটাই অহংকারী হয়ে উঠেছিলেন যে তিনি নিজেকেই অদ্বিতীয় মনে করতে শুরু করেন। তিনি বিশ্বাস করতে শুরু করেন ঈশ্বরকেও তিনি পরাজিত করতে পারেন। পারিবারিক অপমানের প্রতিশোধ।
শূর্পণখার অপমান তার মনোবেদনায় বিষ ঢেলে দিয়েছিল। এক মহাবীরের অহংকার যখন পরিবারের অপমানের সাথে মিলে যায়, তখন তা অন্ধ প্রতিশোধের রূপ নেয়। রামের প্রতি বিদ্বেষ। রামকে তিনি কেবল এক সাধারণ রাজপুত্র হিসেবে ভাবতে শুরু করেন। ফলে রামকে অবজ্ঞা করে রাবণ সীতাকে অপহরণ করেন, যার মাধ্যমে তিনি ধর্মের মৌলিক নীতিকে ভেঙে ফেলেন। অহংকার, অপমান ও প্রতিশোধ এই ত্রিশূল রাবণকে ঠেলে দিল পতনের গভীরে। ধর্মীয় অনুশাসনের কথা। ধর্ম মানে শুধু ধর্মীয় আনুষ্ঠানিকতা নয়, বরং ন্যায়, কর্তব্য, মানবিকতা, সংযম ও সত্যের পথ অনুসরণ। মহাভারত, রামায়ণ এই মহাকাব্যগুলোতে ধর্মের শিক্ষা বারবার বলা হয়েছে। ক্ষমা, সহিষ্ণুতা, পরোপকার, সত্যবাদিতা এগুলোই ধর্মের মূল স্তম্ভ। রাবণ জ্ঞান রাখলেও সেই অনুশাসনের পথে নিজেকে ধরে রাখতে পারেননি। তার লোভ, অহংকার ও রাগ এগুলো ধর্মীয় নীতির বিপরীতে দাঁড়িয়ে গিয়েছিল। সেজন্য শুধু জ্ঞান থাকলেই ধর্মের ধারক হওয়া যায় না। চরিত্রের দৃঢ়তা, অহংকারহীনতা এবং সত্যের প্রতি নিষ্ঠা এগুলো ছাড়া জ্ঞানও একদিন ধ্বংসের হাতিয়ার হয়ে ওঠে। বিদ্বেষ বনাম ধর্ম। রাবণ ছিলেন বিদ্বেষের প্রতিমূর্তি আর রামচন্দ্র ছিলেন ধর্মের প্রতীক। রাবণ শাসন করতেন ভয় আর শক্তির মাধ্যমে, সেখানে রামচন্দ্র শাসন করতেন প্রেম, ন্যায় ও করুণার মাধ্যমে। রাবণ নিজেও জানতেন যে তিনি ভুল পথে চলেছেন, তবুও তার অহংকার তাকে ফেরার সুযোগ দেয়নি। বিদ্বেষ কখনোই ধর্মের বিকল্প হতে পারে না। যত বড় পণ্ডিত বা শক্তিশালী হওয়া যাক না কেন, যখন কেউ অহংকার আর প্রতিশোধের পথে হাঁটে, তখন তার পতন অনিবার্য। সত্য ও ধর্মের প্রতি আস্থা রাখলেই প্রকৃত বিজয় সম্ভব। রাবণের গল্প আমাদের শেখায়, শক্তি আর জ্ঞানের আসল সৌন্দর্য তখনই প্রকাশ পায় যখন তার নম্রতা ও ন্যায়ের সঙ্গে যুক্ত হয়। রাবণের মৃত্যু পরাজয় নাকি মুক্তি? রাবণ এক মহাজ্ঞানী, এক মহাযোদ্ধা। তার মৃত্যু কি কেবলই তার পরাজয়ের প্রতীক, নাকি ছিল এক চূড়ান্ত মুক্তির সূচনা? আজকে আমরা উন্মোচন করব রাবণের এই রহস্যের পর্দা। রাম রাবণ মহাযুদ্ধ, দুই মহাশক্তির সংঘর্ষ। যুদ্ধের শেষ দিনে রামচন্দ্র ও রাবণের মধ্যে এক ভয়াবহ দ্বন্দ্ব হয়। রাবণ, যিনি দশ মস্তকধারী মহাবীর, তার সমস্ত রথ, অস্ত্র ও মায়াজাল ব্যবহার করেন। অন্যদিকে রাম ছিলেন ধৈর্য, সততা এবং ন্যায়ের প্রতীক। এটা ছিল কেবল এক যুদ্ধে জয়ী হওয়ার জন্য লড়াই নয়, এটা ছিল সত্য বনাম অহংকারের চূড়ান্ত সংঘর্ষ। রাবণের পতনের মুহূর্ত। রামচন্দ্র যখন রাবণের দুর্বল স্থান তার নাভিমূল লক্ষ্য করে অগ্নিবাণ প্রয়োগ করেন, তখন রাবণের পতন ঘটে। রাবণের মৃত্যুর মুহূর্ত ছিল নাটকীয়, গম্ভীর এবং হৃদয় বিদারক। এক সময়ের অদম্য যোদ্ধা, যিনি দেবতাদেরও কাঁপিয়ে দিয়েছিলেন, তিনি যেন এখন মাটিতে লুটিয়ে পড়লেন। রামচন্দ্রের সম্মান, শত্রুর প্রতি শ্রদ্ধা। তিনি লক্ষ্মণকে বলেন, গুরুজনকে অসম্মান করা উচিত নয়, মৃত্যুর আগেও তার কাছে গিয়ে শিক্ষা নেওয়া উচিত ছিল।
রাবণের পণ্ডিত সত্তা, তার জ্ঞান এবং অর্জনগুলির প্রতি রাম গভীর শ্রদ্ধা দেখান। সত্যিকারের মহানতা হচ্ছে শত্রুর মধ্যকার গুণাবলীকেও সম্মান করতে পারা। রাবণের মুক্তির দৃষ্টিভঙ্গি। পুরাণ মতে রাবণ ছিলেন এক জীবনযুক্ত আত্মা। তার আত্মা ছিল শিবের ভক্তিতে পরিপূর্ণ। তার অহংকার তাকে ভুল পথে নিয়ে গিয়েছিল, কিন্তু তার ভিতরকার ভক্তি, সাধনা ও তপস্যা ছিল প্রকৃত। বলা হয় যে রামের হাতে মৃত্যুবরণ করার মাধ্যমে রাবণ চিরশান্তি লাভ করেন এবং মোক্ষপ্রাপ্ত হন। রামের হাতে মৃত্যু ছিল রাবণের শাস্তি নয়, বরং রাবণের আত্মার চূড়ান্ত মুক্তি। যদি শুধুই বাহ্যিকভাবে দেখা হয় তাহলে রাবণ পরাজিত হয়েছেন, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে তিনি মুক্তি লাভ করেছেন। রাবণের পতন আমাদের শেখায় অহংকারের অবসানই প্রকৃত আত্মার মুক্তির সূচনা। তার জীবন ও মৃত্যু এক মহামূল্যবান পাঠ। শক্তি ও জ্ঞান থাকলেও বিনয় আর সত্যপথ ছাড়া সেটা অনর্থক। রাবণ হারেননি, তিনি মুক্ত হয়েছেন। তিনি আমাদের জীবনে এক অনন্য শিক্ষা রেখে গেছেন। অহংকার নয়, ধর্মই সর্বশ্রেষ্ঠ শক্তি। মুখ্য শিক্ষা: বাহ্যিক শক্তি আর জ্ঞান একদিকে, আর ভেতরে বিনয়, প্রেম, সত্য আর ধর্ম অন্যদিকে। শেষ পর্যন্ত জয় হয় সেই হৃদয়ের, যেখানে আছে সত্যের প্রতি অকুণ্ঠ ভালোবাসা। রাবণের চরিত্র থেকে আমাদের শিক্ষা। রাবণ একদিকে ছিলেন অমিত শক্তির অধিকারী, আর অন্যদিকে ছিলেন ভীষণ অহংকারী। তার জীবন কাহিনী কি কেবলই পতনের গল্প, নাকি এর মধ্যে লুকিয়ে আছে আমাদের জন্য গুরুত্বপূর্ণ কোনো শিক্ষা? অহংকারের পরিণতি। রাবণ ছিলেন এক অপ্রতিদ্বন্দ্বী পণ্ডিত, এক অসাধারণ তপস্বী ও মহাবীর, কিন্তু তার পতনের মূল কারণ ছিল অহংকার। তিনি নিজের শক্তি ও অর্জনকে এমনভাবে বড় করে দেখতেন যে সত্য ও ধর্মের গুরুত্ব ভুলে গিয়েছিলেন। জ্ঞান ও শক্তি কখনোই আত্মস্তম্ভিততার জন্য নয়, তা ব্যবহার করতে হয় বিনয় ও সত্যপথে। শ্রদ্ধা ও দায়িত্বের ভারসাম্য। রাবণ ছিলেন রক্ষক রাজা। লঙ্কায় তিনি ন্যায় ও সমৃদ্ধি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু ব্যক্তিগত আবেগে তিনি সীতাকে অপহরণ করেন, যেটা তাকে নিজের নীতির বিরুদ্ধে দাঁড় করিয়েছিল। ঠিক তেমনইভাবে আমাদের জীবনেও দায়িত্ব পালনের সময় ব্যক্তিগত ইচ্ছা ও লোভের মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই জরুরি। ক্ষমতা থাকার মানে এই নয় যে তা ব্যক্তিগত আবেগে ব্যবহার করতে হবে। ভক্তি ও ধার্মিকতার মূল্য। রাবণ ছিলেন মহান শিবভক্ত, কিন্তু ভক্তি তখনই পরিপূর্ণ হয় যখন সেটা আচরণও প্রতিফলিত হয়। যদি ভক্তি কেবল বাহ্যিক হয় আর অন্তর হয় কলুষিত, তাহলে সেই ভক্তি বৃথা। কেননা ধর্ম কেবল মন্ত্রোচ্চারণ নয়, ধর্ম জীবনের প্রতিটি কাজে প্রতিফলিত হওয়া উচিত। কর্মফল অনিবার্য। মহাশক্তিধর হওয়া সত্ত্বেও রাবণ নিজ কর্মের ফল থেকে রেহাই পাননি। প্রতিটি কর্ম ভালো বা মন্দ, তার ফল অনিবার্যভাবে জীবনে ফিরে আসে। মহাভারত, রামায়ণ প্রতিটি গ্রন্থই আমাদের এই চিরন্তন সত্য শেখায়। তুমি যদি শস্য বপন করো, সে অনুযায়ী ফল পাবে। এটাই হচ্ছে প্রকৃতির নিয়ম। সাধারণভাবে রাবণকে দুষ্ট ভিলেন হিসেবে দেখা যায়, কিন্তু গভীরভাবে তাকালে বোঝা যায় যে তার চরিত্রে ছিল বহু স্তরীয়তা, শক্তি, জ্ঞান, ভক্তি, অহংকার ও দুর্বলতার সংমিশ্রণ।
জীবনেও মানুষকে শুধু তাদের ভুলের জন্য নয়, তাদের সামগ্রিকতাকে দেখে বিচার করতে শিখতে হবে। প্রতিটি গল্পেরই দুইটি দিক আছে, দৃষ্টি প্রসারিত করলেই সত্যটা ধরা পড়ে। রাবণের জীবন থেকে আমরা যেগুলো শিখতে পারি: অহংকার থেকে নিজেকে মুক্ত রাখুন, শক্তি ও ক্ষমতা ব্যবহারে অবশ্যই নীতির পথ অনুসরণ করুন। প্রকৃত ভক্তি মানে হৃদয় থেকে পবিত্র হওয়া। কর্মের প্রতি দায়বদ্ধ থাকুন, অন্যের মধ্যে কেবল ত্রুটি নয়, তার গুণগুলোও খুঁজে দেখুন। জীবনে জ্ঞান, শক্তি ও সাধনার চেয়ে বড় হলো বিনয়, নৈতিকতা এবং আত্মসংযম। এই গুণগুলি মানুষের সত্যিকারে মহান করে তোলে। রাবণ এক বিশাল চরিত্র, এক দুর্বিনীত শাসক, এক মহাশক্তিধর যোদ্ধা, কিন্তু এক হৃদয় বিদীর্ণ ব্যক্তিত্ব বটে। তার কাহিনী আমাদের অনেক কিছু শেখায়: শক্তি, অহংকার, ধর্মে এবং আমাদের নিজের কর্মের প্রতি দায়বদ্ধতা। রাবণকে সাধারণত অবতার বা অপরাধী হিসেবে চিত্রিত করা হলেও তার চরিত্র একমাত্রিক নয়। সে ছিল এক সময়ের শ্রেষ্ঠ তপস্বী, প্রজ্ঞা ও সাহসের প্রতিমূর্তি, কিন্তু তার অহংকার ও স্বার্থপরতা তাকে পতনের দিকে নিয়ে গিয়েছিল। তার কাহিনী আমাদের শিক্ষা দেয়, যে কোনো শক্তি বা জ্ঞান যদি অহংকারের সাথে মিশে যায়, তবে তা মানুষকে বিপথে চালিত করে। রাবণের মৃত্যুর পর তার শিক্ষা রয়ে যায়, যা বর্তমান যুগেও আমাদের জন্য প্রযোজ্য। রাবণের চরিত্রের প্রকৃত অর্থের দিকে যদি আমরা নজর দিই, তবে তার জীবনশৈলী আধুনিক যুগে অনেক মানুষের জন্য উপকারী পাঠ হতে পারে। রাবণের অহংকার আমাদের শেখায়, নিজেদের অর্জন বা শক্তির উপর অতিরিক্ত ভরসা করা কখনোই উচিত নয়। যদিও রাবণ এক খলনায়ক, তবুও তার শিবভক্তির গুরুত্ব অস্বীকার করা যায় না। আমাদের সমাজে ধর্মের সঙ্গে আত্মসমর্পণ এবং আধ্যাত্মিকতার গুরুত্ব একইভাবে বর্তমান। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন, রাবণ কি সত্যিই একজন খলনায়ক ছিলেন, নাকি তার এক জটিল চরিত্র ছিল যেটা আমাদের জীবনের অনেক দিক সম্পর্কে বুঝতে সাহায্য করে? আপনাদের জন্য আরও কিছু প্রশ্ন। রাবণের পতনের পিছনে অহংকারের ভূমিকা কি শুধু ব্যক্তিগত বা আত্মিক ছিল, নাকি সমাজ ও ধর্মীয় অনুশাসনের প্রতি তার অবাধ আস্থা ছিল? এই প্রশ্নগুলোর উত্তর এবং আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। কেননা ভিডিওটি একদিকে যেমন রাবণের চরিত্রের সকল দিক নিয়ে আলোচনা করেছে, অন্যদিকে আমাদের জীবনে তার চরিত্রের শিক্ষা নিয়েও আলোচনা করেছে। আপনি যদি রাবণকে কেবল খলনায়ক হিসেবে দেখেন, তাহলে তার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তন করতে পারেন যদি আপনি তার জীবনকে অন্তর্দৃষ্টিপূর্বক বিশ্লেষণ করেন। ধর্ম, কর্ম, অহংকার এবং আত্মবিশ্বাস। রাবণ আমাদের একটি নীরব বার্তা দিয়ে যান, তথ্য ও ক্ষমতা আসলে কেবল তখনই সম্পূর্ণ হয় যখন তা নীতির সঙ্গে যায়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।